বন্ধুরা, আমি রুমি, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ আমার জন্মদিন। তো কাল রাত্রে কেক কেটে নিয়েছি রাত 12টার পরে। আর কোথায় বলছি আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। তো কোথায় চলছি আপনাদেরও ভালো লাগবে, আমারও অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, তো সেখানেই নিয়ে যাচ্ছে ছেলে। তো পরের দিন সকালে স্নান সেরে পুজোটা দিয়ে নিয়েছি, দিয়ে একটু সিদ্ধ ভাত করে নিলাম, যেহেতু রাতে মাংস খাওয়া হয়েছে ওই জন্য একটু সিদ্ধ ভাত করে নিলাম। তো খেয়ে দিয়ে রওনা দিলাম। আমরা রওনা দিয়েছি তা 1:30। তো যেতে বেশিক্ষণ লাগবে না, ঘন্টাখানেক লাগবে। আর একটু লং ড্রাইভে যেতে কার না ভালো লাগে বলুন। আর ওয়েদারটা খুব গরমও ছিল না, খুব একটা যে ঠান্ডা ওয়েদার সেরকমও ছিল না, তো মোটামুটি ভালোই ছিল। তো আমরা ছুটছি। আর ছেলে বলল, মা গাড়ি ছুটাতে গেলে গাড়িকে একটু খাবার দিতে হবে। তো চলে এলাম আমরা পাম্পে। প্রথমে একটা পাম্পে ঢুকেছি, সেটায় তেল নেই। তারপরে আমরা আর একটা পাম্পে গেলাম, ওখান থেকে তেল নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম। তো সবই ঠিকঠাক চলছিল, হঠাৎ করে বৃষ্টি, আর বৃষ্টি হওয়াতে গাড়ির মধ্যে থাকতে তো ভীষণ ভালো লাগছে, বৃষ্টি হচ্ছে। কৃষ্ণনগরে যখনই পৌঁছেছি তখনই দেখছি বেশ বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো ভাবছি যা কপালটা আমাদের তো মনে হয় পুড়ল, বৃষ্টির মধ্যে গাড়ি চড়তে খুব ভালো লাগে, অসুবিধা নেই, কিন্তু আমরা তো গিয়ে ঘুরবো ফিরবো সেটা কি করে করব। তো একটু টেনশনে ছিলাম। কৃষ্ণনগর থেকে পার হয়ে যত ওদিকে যাচ্ছি তত যেন বেশ ঝমঝম করে বৃষ্টি আরও বেড়ে যাচ্ছে। আর বলছি গাড়ি চড়তে তো ভালোই লাগছে, লং ড্রাইভে যাব, না দেখতে পাই আবার চলে আসবো সোজা গাড়ির মধ্যে করে, এরকম আলোচনা করছি আমরা। তো একটু খিদে খিদে পেয়ে গেছে। কালকে রাতে কেক কেটেছিলাম, খানিকটা কেক ছিল, কেকটা আবার আমি বুদ্ধি করে নিয়ে নিয়েছি।
বুদ্ধি করে নিয়ে নিয়েছি, খিদে লাগলে খেয়ে নেব। সবাই একটু একটু কেক খেয়ে নিলাম, দুটো পেয়ারা কেটে নিয়ে নিয়েছি, ঠান্ডা জল নিয়ে নিয়েছি। তো কোথায় যাচ্ছি আর একটু পরেই আপনারা বুঝে যাবেন, আমার কিছু বলা লাগবে না। আর এই পথটা যাদের চেনা তারা তো ধরেই ফেলেছে এতক্ষণ কোথায় যেতে পারি, কোথায় যাচ্ছি। তো প্রায় পৌঁছেই গেছি, চলুন। আশা করি আপনাদেরও ভাল লাগবে। এই যে দেখুন, বলতে বলতে এই যে চূড়াটা, সব থেকে বড় চূড়াটা অনেক দূর থেকে দেখা যায়। আমরা যাচ্ছি একটু রাধাকৃষ্ণের দর্শন করতে মায়াপুর। তো আমরা গাড়ি পার্কিং করে রেখে দিয়েছি, রেখে দিয়ে হাঁটছি। আর সব থেকে বড় কথা, খুশি হয়েছি বৃষ্টিটা যখন থেমে গেছে দেখেছি। মায়াপুরে ঢোকার অনেক আগেই বৃষ্টিটা থেমে গেছে, যে না আমাদের দিনটা আজকে বিফলে গেল না। আর বন্ধুরা, এখন তো শীতের সিজন না, তো ফুল খুব একটা নেই, অল্প অল্প দুটো একটা ফুল আছে। শীতে তো গোলাপ নানান ধরনের ফুল ফোটে, অত নাম জানি না আমি। যত পিলার মতন করা আছে, প্রত্যেকটার উপরে টবের মতন মাটি ঢুকানো ঢুকানো প্রচুর সুন্দর সুন্দর শীতের ফুলগুলো থাকে, দেখতে দারুণ লাগে। তো তাকিয়ে দেখলাম বা পাশে আমাদের রাধাকৃষ্ণের এইটা কি বলে আমি অত বলতে পারবো না। তো সবাই দেখি এখানে হাঁটে। তো আমি বললাম চলো, চল রুদ্র যাই গিয়ে হাঁটি। সবাইকে বললাম চল যাই। তো এক পা এক পা করে হাঁটে না, অনেকে বলছে একটায় দুটো পা দিয়ে দিয়ে হাঁটতে হয়। আমি বলছি একভাবে হাঁটলেই হলো। আর আমার ছেলে দেখুন পিছনে, ও কে কার কথা শোনে, ও ওর মতন হেঁটে চলছে এক পা এক পা দিয়ে দিয়ে, একদম ছেলে মানুষের হাঁটা। আরও কৃষ্ণ ঠিক এইভাবেই হেঁটেছিল। তো আমার হাঁটা কমপ্লিট হলো না, আমি ওর আগে এসেছি হাঁটতে, কিন্তু আমার কমপ্লিট হওয়ার আগেই ওর হয়ে গেল। তো ভগবানের নাম নিয়ে 108টা এই পায়ের ইয়ে আছে, তো কমপ্লিট করলাম। তারপরে ওরা আবার একটু গেল, তো ভালোই লাগলো বেশ। আর চলে এলাম এখান থেকে নতুন মন্দিরটার এই সাইডটা দেখা যাচ্ছিল, এখনও পুরোটা কমপ্লিট হয়নি।
তো একটু খিদে খিদেও পেয়েছে। সকালে ভাতটা খেয়েছি আমরা 10:30, 10টা 10:30 নাগাদ, আর এখন বাজতে চললো 2:30। তো যাই হোক, আমরা টুকিটাকি দোকানপাটের পাশ দিয়ে বাইরে বেরিয়ে এলাম। বাইরে এসে খাবার দাবার খাবো, বাইরে লাইনে আর ভিতরে লাইনে আর যাবো না, বাইরে একটা হোটেল থেকে খেয়ে নেব। তো আমি তিলক কোনো দিন পরিনি, এবার ফার্স্ট তিলক পরলাম। আমি বললাম একটু তিলক পরি, সবাই পরে আমিও একটু পরি। তো তিলক পরলাম। আর এই যে দোকানপাট, দোকানপাটে প্রচুর জিনিসপত্র আছে, কার কি চাই, চাবি রিংয়ের থেকে শুরু করে বাঁশি, পুতুল, ব্যাগ, নানান জিনিসপত্র। তো আমার আবার সব দিনই আমার যেটা লাগবে না, আমি যেটা ব্যবহার করব না, যেটা আমার পছন্দের না, সেটা দামি হোক বা কমা হোক, আমি সেগুলো দেখি না। তো এই যে ডুমরুটা একটা ছোট জিনিস, কিন্তু এত ভালো লাগছে, মনে হচ্ছে একটা নিয়ে যাই। আমি এর আগেও গণেশ ভুবন কাকুর ওখান থেকে, উত্তরপ্রদেশ থেকে একটা ডুমরু কিনে নিয়ে আসছিলাম, আজও আছে। ডান্ডিটা কোথায় হারিয়ে গেছে, ছেলে ছোট ছিল। আমি কি কি নিলাম জানেন? দুটো করতাল কিনে নিয়েছি। আমার বরকে তুলসীর মালা গিফট করেছে একজন, আমি বললাম যে আমি দুটো করতাল দিয়ে দিই, তাহলে পুরো সাজটা কমপ্লিট হয়ে যাবে। এটা একটু মুখের কাছে দিয়ে দেখলাম যে না, এটা কাজে লাগবে। এর আগেও ব্যবহার করেছি, অনেকগুলো নষ্ট হয়ে যায়। তো খিদে পেয়েছে, আমরা বাইরে গিয়ে হোটেলে খেয়ে নিলাম নিরামিষ ভাত, কারণ ইস্কনের ভিতরে টিকিট কাটতে হবে, লাইন দিতে হবে, অনেক হ্যাপা। আর আমরা গেটের বাইরে যখনই এসছি, বয়স্ক মাসিরা তিলক পরানোর জন্যে থাকে। তাহলে যে নিই, তিলক তো পরিনি কোনো দিন, একটু তিলক পরি। তো কেমন লাগছিল তখন নিজেকে দেখতে পাইনি, তো একটু তিলক কেটে নিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার আমরা চলে এলাম মন্দিরের কাছে। 4টে আগে খুলবে না, তো এখানটা প্রচুর গাছ দেখা যায়।
তো সন্ধ্যা আরতি কিছুই আপনাদের আর দেখাতে পারবো না, কারণ ফোন, জুতো সব কিছু খুলে জমা দিয়ে রেখে যেতে হয়। আর ওনাদের নিজস্ব একটা চ্যানেল আছে, টেলিকাস্ট হয় রোজ দিন সন্ধ্যা আরতি। আমরা সন্ধ্যা আরতি দেখে নেচে গেয়ে, ছেলে আবার বললো মা একটু পুজো দাও তোমার নামে, প্রদীপ জ্বালিয়ে টালিয়ে প্রসাদ এনে তো আমরা টান টান চলে এলাম মাদার্স হাট খাবার খেতে। তখন 8:30 বেজে গেছে। তো সবাই বসে বলা হচ্ছে কি খাওয়া যাবে, কি খাওয়া হবে। বেশ একটা সুন্দর পরিবেশ। আর দেখুন এইগুলো দেখে আমার এত ভালো লাগছে। এর আগের বার এসে আমি ওপাশটায় বসেছিলাম। তো খাবার সার্ভ করছে অনন্যা, তাকে দেখলাম। তো ছেলে দিয়ে দিল আগে একটা মস্ত বড় ধোসা, তো সেটা সবাই মিলে ভেঙে ভেঙে নিয়ে খেলাম। সঙ্গে সম্বর, পিওর নারকেলের চাটনি, আর এখানটা একটা চাটনি করেছিল আলাদা। তো সবাই মিলে ধোসাটা খেলাম। তারপরে চলে এলো চিকেন, কিছু একটা নাম হবে আমার মনে নেই। তো তারপরে এগুলো খেলাম। তার ফাঁকে একটু ছবি তোলা চললো, প্রত্যেককে যে যার মতন ছবি তুলছি। ছেলে বলল মা তাকাও, সবার ছবি তোলা হলো। তো খাবার আস্তে আস্তে আসছে, আস্তে আস্তে প্লেট নিচ্ছে, নতুন নতুন খাবার নেওয়া হচ্ছে। তো পরে আবার খেলাম mixed fried rice, chilli chicken, সঙ্গে একটা মটন বিরিয়ানি। আমি বললাম মটন বিরিয়ানির দলে আমি, ছেলে বলল আমি বিরিয়ানি খাবো না। তো এইসব খাওয়া দাওয়াই চললো। খেয়ে দিয়ে বাইরে এসে একটু ঘোরাফেরা করে এদিকে রাতও হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে। তো বাড়ির দিকে রওনা দিলাম। এই ছিল আজকে সারা দিনের ভিডিও। সারাটা দিন আজকে খুব মজায় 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 কেটেছে। তো আজকের মতন টাটা, বাই বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।